আর বেশি দিন মনে হয় না এখানে থাকা হবে ভাই, আর খেলাগুলো মিস করবো এদের। আর এদের এখনো বলিনি, আর বললে ভাই রিয়াকশানটা কেমন পাবো সেটাও ভাই দেখার। বাজারের যে লেটেস্ট সেটা হচ্ছে ভাই একটা কাঁচকলার দাম কত হতে পারে কমেন্টে জানাও। ও আওয়াজ হচ্ছে ভাই, এই আওয়াজ বেরোনো ভাই মাসের ফার্স্টে এই আওয়াজ বেরোনো শব্দটা প্রত্যেক মাসে শুনতে হয়, খুব আরাম, বাট ইনকাম করাটা ভাই খুব কঠিন। এই তো গুড মর্নিং সবাইকে, আর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আর যাই হোক, আজকে ভিডিওটা ভাই সকাল 9টা থেকে প্রায় শুরু করছি। তো যাই হোক, আজকে যাবো বাজারে। আর আমাদের এই মেসের একটাই নিয়ম, মাসে 3 দিন বাজার যেতেই হবে, যাই হোক মাস্ট। আর যাই হোক, আজকে এই মাসের ফার্স্ট বাজার আজকে, আর এই মাসটাই লাস্ট মনে হচ্ছে আমার এই মেসটা। তো যাই হোক, আর যা যা আছে ভাই এখান থেকে নিতে হবে, আর এগুলো দেখে নিতে হবে, এর ভিতরে জিরে না দেখে নিতে হবে সব কিছু আছে কি না। কোনো তেলের এটা নেই, তেলের বোতলটা নিতে হবে। আর যাই হোক, আর সব ঠিকঠাক আছে কিনা সেগুলো দেখে নিতে হবে ফার্স্ট। এখানে হচ্ছে যা যা থাকে, আর লবণ টবণ সব আছে, হলুদ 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 হালকা লাগবে হলুদ। তো যাই হোক, এরকম সব কিছু দেখে নিতে হবে। আর আমি বাজারে ভাই, আমি বাজারে ফার্স্ট যখন বাজার করি ভাই তখন প্রবলেমে পড়েছিলাম, মানে আমি তার আগে তো বাজারই করিনি, আর আস্তে আস্তে বাজার শিখি ভাই, এসব করতে করতে এখন ভাই সব কিছু শিখে গেছি। আর ফার্স্ট যখন বাজার শিখি ভাই কত কিছু যে আনিনি ভাই, আর নির্দিষ্ট টাকার মধ্যে বাজার করতে হবে সেটাও একটা কঠিন। আজকে হচ্ছে 400 টাকায় মাছের বাজার, তো দেখি কি মাছটা বাজারে পাওয়া যায় কিনা। আর এই হচ্ছে জলের ব্যারেল নিয়ে যেতে হবে, আসার সময় জলও নিয়ে আসতে হবে, ওটা হচ্ছে রান্নার জল। আর যাই হোক চলো বাজারে যাই, আর বাজারে যা দাম জিনিসপত্রের, বাজারে যাই তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো ধরবে
হুম
এই
হুম ডিম দুটো 13 টাকা।
আর 5 জিরে মিট গরম একটা করে দিই।
জিরে, মিট, গরম মশলা।
আর 5-এর একটা হলুদ দিয়ে, আর কিছু
তাহলে 4 5 60, 60, 70, 80 টাকা নিচ্ছে।
এগুলো এই যে রাখলাম দাদা, আমি বাজারের শেষে নিচ্ছি।
10 টাকা পিস। কলা 10 টাকা পিস, 12 টাকা বেশি ভালো হয়, কারণ তলার দিককার কলাকে রাখতে 10 টাকা বেচা মুশকিল হয়ে যায়, ওই জন্যই বলছি।
আর কিছু?
4 রকম তাই তো?
হ্যাঁ,
মানে আদা রসুন একটা আর ওইদিকে
আদা রসুন লঙ্কা পেঁয়াজ আর আলু।
হ্যাঁ, 12 টাকা পিস।
আর দিচ্ছি 10।
হ্যাঁ,
এগুলো
12 টাকা। কটা দেবো?
দাঁড়ান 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 দাঁড়ান,
10 টাকা করে দেবেন।
পাঙাশ কত এগুলো?
10 টাকা করে দিন। এও 10 টাকা।
এগুলো কি?
এগুলো কাঁকড়া টাংড়া এই নদী। পাঙাশ নিয়ে যান, ভালো লাগবে কোন হেভি লাগবে। এটা দেবো
পাঙাশ, দাঁড়ান না, এটা মাপন দেখি কতটা হচ্ছে। আর আছে ভালো। নাই, এটাও মাপন।
1 কিলো 800।
দুটো 26 পিস হবে।
হ্যাঁ হ্যাঁ।
দিন। তো বাজার কমপ্লিট। আর এ হচ্ছে জল আনতে হয়েছিল, আর পরে আর ভিডিও বানানি ওই কারণে। আর এর ভিতরে ভাই এইসব মানে আলু আর মাছ দেবে। গরিবের ব্রেকফাস্ট শেষ, আর এখন ভাই পড়তে বসতে হবে। আর যাই হোক ভাই, আজকে বাজারের যে লেটেস্ট সেটা হচ্ছে ভাই একটা কাঁচকলার দাম কত হতে পারে কমেন্টে জানাও। আর আমি ভিডিও লাস্টে বলবো একটা কাঁচকলার দাম কত হতে পারে। তো যাই হোক ভাই কি বলি, বাজারের প্রত্যেকটা জিনিসের দাম ভাই পুরো একদম হাই লেভেলে চলছে এখন। আর এই হচ্ছে ব্যাপার। তো আমি পড়ে সরে নেই, তারপর দুপুরে দেখা হচ্ছে।
Many hours later.
তো যাই হোক ভাই, পড়াশোনা শেষ, আর এখন একটু জামা কাপড় কাচতে হবে, এর কারণ আজকে একটু বাইরে হালকা পাতলা রৌদ্র আছে মনে হয় ভাই, হালকা পাতলা রৌদ্র আছে, এতদিন ভাই মেঘলা ছিল। যাই হোক ভাই, আমি জামা কাপড়গুলো কাচি, আর নোংরা হয়েছে ভাই প্রচুর। আদৌ কই ভাই, প্রচুর জামা কাপড়ের মধ্যে খুঁজে পাবো একটা। কালোটা কোথায়? ভাই এইগুলোই দিই। আর জামা কাপড় কাচবো, বাট জামা কাপড় কাচবো তো সেই সাবানের গুঁড়ো নেই, তাই সাবানের গুঁড়ো আনতে যাই ভাই। আর আর কিছু কিছু দাদাদের জিনিস আনতে হবে ভাই, সেগুলো কি কি বললো ভাই ভুলেই গেছি তো। তো যাই হোক দোকানে যাই আগে। যাই হোক ভাই এখানে যাই হোক সব কিছু নেওয়া কমপ্লিট, এবার ভাই ঘরে যাবো। চলো ভাই জামা কাপড় সাবানের গুঁড়ো দিয়ে ভাই ভিজিয়ে দিয়ে এসেছি, এবার ভাই যাবো চান করবো, ধুয়ে টুয়ে সব কিছু ভাই তুলে নিয়ে আসবো। তো যাই হোক চান দান কমপ্লিট, আর এখন ভাই একটু খাবো। আর আজকের মেনু তো জানো, তো আরেকবার দেখিয়ে দিই তোমাদের। আজকে হচ্ছে পাঙাশ ট্যাংরা আর আলু দুবেলাই ভাই এরকম। আর চলো এটা নিয়ে এখন ভাই খাওয়া দাওয়া করতে হবে এখন।
2,000 years later.
তো অনেকদিন বাদে ভাই খেলতে আসলাম মাঠে, আর এই ছোটো ছোটো ভাইদের সাথে খেলবে, এখানে আছে খানিকটা আর আর খানিকটা আসবে। তো যাই হোক ভাই, আর বেশি দিন মনে হয় না এখানে থাকা হবে ভাই, আর খেলাগুলো মিস করবো এদের। আর এদের এখনো বলিনি, আর বললে ভাই রিয়াকশানটা কেমন পাবো সেটাও ভাই দেখার। পার স্কেল দেখাচ্ছে দেখো, ওর পার স্কেল দেখায়। যাই হোক, আর বয়সটা হচ্ছে এটা, আর আমি মনে হয় ভাই এই পড়াশোনার পরে আর আমার খেলাধুলো আর হবে। তো যাই হোক ভাই, আর কটা দিন মনে হয় লাস্ট খেলা আমার, এরপরে কাজ বাজে ঢুকতে হবে, আর খেলার সুযোগ পাবোই না। মেনলি আমার ফার্স্ট থেকে খেলাধুলো করতে ভাই ভালো লাগতো, বাট এমন একটা জায়গা ভাই এখানে খেলাধুলো হচ্ছে উপরে পর্যায়ে নিয়ে যাওয়ার মতো ভাই লোকজন পাওয়া যায় না, বা খেলাধুলো সেই পর্যায়ে যাওয়া যায় না বাড়ির দিকে টাকা পয়সা না থাকলে। সেই রকম ভাই আমারও বাড়ির দিকে ভাই টাকা পয়সা তেমন নেই যে আমি কোচিংয়ে যাব বা কোচের কাছে ভর্তি হব, সেই রকম ভাই টাকা পয়সা নেই। তো যাই হোক খেলা হবে আজকে, আর খেলাধুলো করে নেই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো।
One eternity.
তো খেলে ঘরে যাচ্ছি, আর ওদের ভাই বলিনি আমি এখানে ভাই আর বেশি দিন নেই, ওদের ইঙ্গিতও দেইনি আমি যে এখানে নেই, আর এর কারণে আমিও শিওর না যে কতদিন এখানে থাকতে পারবো। তো এখন ভাই ঘরে যাই, ঘরে গিয়ে ভাই দেখি ফ্রেশ ট্রেশ হয়ে পড়তে বসি কি বাইরে যাই ভাই পড়তে বসতে হবে, এর কারণ ভাই পরীক্ষা আরও তাড়াতাড়ি, মানে আর 10 দিন মতো আছে। আর পরীক্ষা আমাদের 5-7 দিনের মধ্যে ভাই 3টে পরীক্ষা শেষ হবে। তারপরে মনে হয় না এখানে থাকা হবে, দেখি কি হয়। তারপরে ভাই তোমরা জানতে পারবে, daily vlog যারা যারা দেখো ভাই অবশ্যই জানতে পারবে তারপরে কি করি না করি। তো চলো ঘরে যাই আগে, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে, চলো।
2000 years.
তো যাই হোক এখন যাচ্ছি ভাই থুবাই, আর এখন 11:30টার বেশি হয়ে গেছে, মানে আমার খাওয়া দাওয়া সব শেষ। আর যেটা ভাই কলার দামের কথা বলছিলাম কমেন্টে, ওটা হচ্ছে 12 টাকা করে। তো কলার দামটা তোমরা শুনতেও পেয়েছো। তো যাই হোক আমাদের বাড়ির দিকে ভাই ওইসব কলা নষ্ট হয়, তারপরে 2 টাকা করে পিস, মানে 10 টাকায় 5টা দেয়। তো যাই হোক এই জায়গায় দাম 12 টাকা করে। আর ভাই কলা নিতে গিয়ে আর কলা নেইনি, যাই হোক অবশ্য ওসব বাদ। আর ভাই এখানে মনে হচ্ছে থাকা হচ্ছে, মানে যতটা খবর পেলাম বাড়ি থেকে সেটা হচ্ছে এখানে থেকে কোনো কাজ বাজ খুঁজতে হবে। তো যাই হোক কোন কাজ নেই সেটা তো ভাই অবশ্যই জানতে পারবে। আর টাকা তুলতে হবে কিছু, এর কারণ কালকে সকাল থেকে পড়া আছে। এই দেখো মাঠে ভাই কাদার জন্য ভাই কেউ নেই তেমন একটা। আর কালকে ভাই সকাল থেকে আমার পড়া, মানে সকাল 8টা থেকে ভাই 12টা 12:30 পর্যন্ত দু জায়গায় পড়া আছে। এই কারণে ভাই এখন টাকাটা তুলে আনি। আর পুরো রাস্তা পুরো ফাঁকা, ও ভাই। আর এখানে ভাই থাকা হচ্ছে, বাট খেলাটা তেমন একটা হবে না, এটাই ভাই দুঃখের খবর। কেননা ভাই কাজ বাজে ঢুকলে ভাই খেলাধুলো হয় না। আর যাই হোক, আর ভিডিও হবে ভাই, ভিডিও চলবে আর কিছু ভাই। তো চলো থুবাই গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে, চলো। তো যাই হোক এটিএমে যাই, আর এটিএমটা হচ্ছে থুবার ওই মোড় থেকে এই সাইডে আসলেই ভাই এটিএম। ইয়া লাল দাঁড়া, ও মাই গড। কালকে প্রাইভেটে দিতে হবে, তারপর ম্যানেজারেতে কিছু টাকা দিতে হবে, এই কারণে ভাই টাকা তুলি। তাছাড়া ভাই আমার উইথড্রল 1000 দুয়েক, কি হলো 1000 দুয়েক এস 909। চলো ট্রানজেকশন ডিপোজিট প্রেজেন্ট, ওকে। ও আওয়াজ হচ্ছে ভাই, এই আওয়াজ বেরোনো ভাই মাসের ফার্স্টে এই আওয়াজ বেরোনো শব্দটা প্রত্যেক মাসে শুনতে হয়, খুব আরাম। বাট ইনকাম করাটা ভাই খুব কঠিন। এই যে 2000 টাকা ভাই ইনকাম করাটা খুব কঠিন। বাবা ভাই ইনকাম করতে খুব কষ্ট হয়, বাবা দাদার। তবে যাই হোক আমিও ভাই পরের মাস থেকে মনে হয় ইনকাম করবো, আগে দেখি কাজ বাজ খুঁজে পাই কিনা। তো চলো বেরোই এখান থেকে। কোন সাইডে ভাই গরম, চলো। এটিএম এর মধ্যে ভাই এসি আছে, এসি কাজ করে না ভাই, খুব গরম। তো যাই হোক এখন ভাই ঘরের দিকে যাব। আর যেটা সেটা হচ্ছে ঘরে গিয়ে ভাই ভিডিও আর করবো না, এর কারণে অনেক রাত হয়ে গেছে, সব ঘুমিয়েও গেছে। আর মানে ঘুমায়নি, ফোন টোন ঘাঁটছে। তো যাই হোক ভিডিও আর গিয়ে কলাটা ভাই সেরা ছিল ভাই, 12 টাকা পিস, আলাদাই। তো যাই হোক ভিডিওটা আজকে এই অবধি, দেখা হচ্ছে আবার কালকে। চলো আজকের মতো বাই।